আজকের এই অনুষ্ঠানকে আমরা এটাই কামনা করি। এই প্রদীপ হবে মঙ্গলের প্রদীপ, এই প্রদীপ হবে উন্নয়নের প্রদীপ, এই প্রদীপ হবে প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্য কামনায় প্রদীপ। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সকল সমবেত অতিথিবৃন্দরা,
বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা চলবে। এই অনুষ্ঠানের উপলক্ষে।
শিল্পী মহলের শিল্পীবৃন্দ। তো চলুন এই পর্বে আমরা স্বাগত বক্তব্যের দিকে যাব। বক্তব্য রাখবার বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠান।
ভারতবর্ষকে একটা সুন্দর ভারতবর্ষ গড়ব, সংস্কৃতি, ধার্মিক এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বলুন, সেখানে সমস্ত ভাবাপন্ন লোককে নিয়ে আমরা সুন্দর একটা পরিবেশ করব, আমাদের ঐক্যকে অক্ষুণ্ণ রাখবো এবং আগামী দিনে আমাদের যে ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্যের সংস্কৃতিকেও আমরা ধরে রাখবো। আজকের এই সরকার আসার পর থেকে আমাদের এই ত্রিপুরা রাজ্যে একটা নতুন পরিবেশ, নতুন পরিবর্তনের মাধ্যমে জাতি জনজাতির মধ্যে যে মিল শুরু হয়েছে, কিছু স্বার্থন্বেষী দল সেটা পছন্দ করে না। আগামী দিনে তাদেরও যোগ্য জবাব দিতে হবে। বিভিন্ন সময়ে তারা বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখতে আপনারা চেষ্টা করবেন ও আমাদের ঐক্য সমতা বজায় রাখবেন এবং আগামী দিনে আমাদের এই মেলাঘর সহ সারা ত্রিপুরা রাজ্যের নাম সারা ভারতবর্ষে যেন অক্ষুণ্ণ থাকে, একটা স্বর্ণাক্ষরে লেখা থাকে এবং এই জগন্নাথ দেবের আশীর্বাদে আমরা সবাই যেন এগিয়ে যেতে পারি, সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আগামী দিনে সবাই সুকুশল কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ।
সাবদারি করে একজন আছে, একজন আছে একটু মোটা করে। দিয়ে এলাম।
একটা বড় একটা বড় একটা ছোট একটা মনস্টার আর এখানে।
না, ইয়ানো যে কদিন।